ছাদ পুকুরে পদ্ম। অবাক হচ্ছেন? ভাবছেন বাড়ির ছাদে আবার পুকুর, সেখানে পদ্ম কিভাবে সম্ভব? চাইলে সবই সম্ভব। শহরে পুকুরের সংখ্যা একেবারেই কম। তো কি হয়েছে, বাড়ির ছাদে পুকুর বানিয়ে তাদের পদ্ম ফুল এবং বিভিন্ন ফুল ও ফলের চাষ করেই তাক লাগিয়ে দিয়েছেন জলপাইগুড়ির এক দম্পতি। ক্রমেই কমে আসছে জলাশয় পুকুর ডোবার সংখ্যা। জলাশয় পুকুর ডোবা বোঝানো হচ্ছে প্রতিদিন। জলপাইগুড়ি শহর এখন প্রায় পুকুর শূন্যই বলা যেতে পারে। তাই জলপাইগুড়ি শহরের পুকুরে ভেসে থাকা গোল পাতাযুক্ত পদ্মের দেখা মেলাই ভার। সেই আফসোস ঘোচাতে শহরের আনন্দপাড়ায় নিজেদের বাড়ির দোতলার ছাদে পদ্ম চাষ করে সকলকে তাক লাগালেন জলপাইগুড়ি শহরেরই দম্পতি। শুনলে বা দেখলে আপনিও অবাক হবেন। ঘটনাটি বিরল হলেও সত্যি। জলপাইগুড়ি কদমতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শারীর শিক্ষা বিভাগের শিক্ষিকা প্রভা সরকার এবং তার স্বামীর ঐকান্তিক প্রচেষ্টায় বাড়ির ছাদেই চাষ করেছেন জলপদ্ম। বিশাল বড় বড় জলভর্তি গামলায় বেশ সুন্দর ফুটে রয়েছে গোল পাতা বিশিষ্ট জলপদ্ম। দেখলে বোঝাই দায় যে এ পদ্ম পুকুরের নয়, ছাদ পুকুরে। এই পদ্ধতিতে পদ্ম চাষ করায় কিন্তু লাভ হয়েছে আরেকদিকেও। এবছর জলপাইগুড়ি শহরেও যে হারে গরম পড়েছে তাতে নাজেহাল অবস্থা জলপাইগুড়িবাসীর। ছাদের দালান ঘর দিয়ে যেন গরম হলকা বইছে, এমনই গুঁড়ো গরমের সাক্ষী থেকেছে জলপাইগুড়ির প্রতিটি সাধারণ মানুষ। তাই এভাবে ছাদে জলপদ্ম চাষ করার কারণে তার ছাদ এবং ঘরের ভিতর বেশ ঠান্ডা থাকছে বলেই জানালেন ওই দম্পতি। একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে, অন্যদিকে ঘর থাকছে ঠান্ডা। বাড়ির রং সাদা হলেও এই বাড়ি যেন সবুজ আকার ধারণ করেছে। বিরল এই দৃশ্য দেখতে আশেপাশের বহু মানুষের এই আনাগোনা লেগেই থাকে সরকার দম্পতির বাড়িতে।
ছাদের উপরে বিভিন্ন রকমের ফুলের চাষ করেছি, কিন্তু তার মধ্যে হচ্ছে মেইন থিম ছিল আমার হচ্ছে এবার পদ্ম চাষ।
চাষাবাদ
কত বছর না, মাত্র 3 মাস হলো আমি এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর ফুল পাবো আমি ভাবতেও পারিনি।
কেন এই পদ্ম চাষ কেন?
মনে করো এই যে প্রচণ্ড গরম, এই তীব্র গরমের থেকে ছাদকে ঘরে ঘর যেমন ছাদ গরম হয়ে, ছাদটা গরম হলে ঘর গরম হয়ে যাচ্ছে।
গরম হলে ঘর গরম হয়ে যাচ্ছে।
এবার ছাদের উপরে যদি টবের মধ্যে আমি পদ্ম চাষ করি, সেই ব্যালেন্সটা ঠিক থাকতেছে, তার জন্য হচ্ছে আমি পদ্ম,
আপনি তো দেখলাম গামলার মধ্যে লাগিয়েছেন,
হ্যাঁ, গামলার মধ্যে 10 ইঞ্চি গামলার মধ্যে পদ্ম চাষ করেছি।
গোটা ছাদকে সাজিয়ে তুলেছেন পদ্ম দিয়ে।
গোটা ছাদ বলবো না, অনেকটাই আছে।
একটু তো মানে মানে ঘরটা শান্ত থাকে এই পদ্ম চাষ,
হ্যাঁ হ্যাঁ, ঘরটা শান্ত থাকে, ঠান্ডা থাকে, সরি, ঘরটা ঠান্ডা ঠান্ডা থাকে। আর হচ্ছে মনে করো সকালবেলা উঠে যখন আমি দেখি যে পদ্মগুলি প্রস্ফুটিত হয়ে আছে, কিছু কড়ি বেরিয়েছে, আবার ওদের সঙ্গেই আমি না আমার ভাষায় কেমন যেন কথা বলতে পারি।
ভালো লাগে।
হ্যাঁ একদম, আমার মনে হয় ওরা যেন আমার সঙ্গে কথা বলছে।
মানে
আগের দিন একরকম দেখে গেলাম, পরের দিন সকালবেলা আরেক রকম দেখি। আমি সত্যিই খুব খুশি। আর পদ্ম চাষ
আরো বাড়াবেন এই চাষ?
আর বাড়াবো, মানে এখানে আমার 4-5 রকমের মানে এই চারা রয়েছে।
পদ্ম চারা রয়েছে। কি পেশার সাথে যুক্ত রয়েছেন আপনি?
আমি হচ্ছে স্কুল শিক্ষিকা, শারীর শিক্ষার শিক্ষিকা আমি, শ্রীমতী প্রভা সরকার।
কোন বিষয়ে?
Kadamtala girls high school. আমার নাম কি? আমার নাম প্রভা সরকার।
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে নিরানন্দ মল্লিক। আমি হচ্ছি ওনার হাজব্যান্ড।
আচ্ছা, দিদি তো এইভাবে একটা জলপদ্ম চাষ করলো,
হুম হুম এখন ওনার অনেক দিনেরই ইচ্ছা আর কি। ইচ্ছাটা উনি অনেক চেষ্টার ফলে তৈরি করেছে আর কি। তা আমিও সহযোগিতা করেছি, মাটি টাটি সহযোগিতা এনে দিয়ে।
কেমন লাগে এখন জলপদ্ম ছাদে দেখা যাচ্ছে?
এটা তো একটা আশ্চর্যজনক মানে ফুল আর কি, মানে ছাদের মধ্যে করা আর কি, মানে এটা আশ্চর্যই হচ্ছে আর কি। হ্যাঁ, পুকুরকে ছাদে নিয়ে আসা, মানে টবের মধ্যে মানে পুকুর বানানো, মানে এটা অভিনব আর কি।
নাম?
আমার নাম হচ্ছে নিরানন্দ মল্লিক।
আরেকবার। হ্যাঁ।